হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি Cumilla Rider থেকে। তো চলেন আমরা আজকে কোথায় যাব। আমরা নাইগড়ের ভিতর দিয়ে একটি শান্তি রোড, তো দেখে আসি রোডটা কেমন হতে পারে, একটু কথা বলে দেখি।
এটা কি শান্তি রোড নাকি? এটা সামনে কি আরো ইয়ে আছে নাকি? না এনে এতটুকু। আর মেইন রোডটা আর কতটুক? আর পাঁচ মিনিট, আর কম লাগবো। আচ্ছা, ধন্যবাদ।
তারপর নৌকার ভিতরে কয়েকটা ছেলে বসেছিল, তো জিজ্ঞাসা করলাম যে শান্তি রোড আর কতটুকু বাকি। ওরা বলল আর মাত্র কয়েক মিনিট যাওয়ার পরে শান্তি রোড খুঁজে পেয়ে যাবেন। আমি তো আর জানি না যে এখানে যে পুকুর পাড় এটাকেই বলে শান্তি রোড, এটা আমি জানি না। তো পরে আমি মানে খুঁজতেছিলাম, তো দেখলাম যে আশপাশে কয়েকটা জমিন সবুজ শ্যামল ঘাসে ভরা। এই জমিনের আশপাশে কিছু মানুষ বসে আছে, কেউ বসে দিয়ে মাছ ধরছে, কেউ ঘোরাফেরা করছে। তো সব পাঁচ মিনিট পার হয়ে গিয়েছে, তারপরে দেখলাম যে না, শান্তি রোড পাচ্ছি না। তো পরে আর কি করব, দেখি একটা ভাই ভ্যান নিয়ে যাচ্ছে, তো পারছে না, তো দেখি ধাক্কা দিয়ে দেখি যায় কিনা।
টান দো, টান দো, হুম দাও না, হুম যায়। কেমন কেমন? হুম ঠিক আছে,
তারপর ওদেরকে একটু ধাক্কা, ছোটো ভাইগুলাকে একটু ধাক্কা দিলাম, যেহেতু ওরা পারছে না ভ্যানটা নিয়ে যেতে।
ওকে।
তারপরে আমার একটু সমস্যা হয়ে গিয়েছে, যার কারণ হচ্ছে বাইক দিয়ে কাউকে হেল্প করা এবং কি ধাক্কা দেওয়া এটা আসলে খুবই রিস্ক, এবং কি আপনি পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তারপরেও কী করব, একটু ভালো লাগলো দেখে। তো পরবর্তীতে চলে আসছি দেখেন মেন সড়কে, জিজ্ঞাসা করা যাক কোথায় যাব এখন।
চাচা ওদিকে কি ইয়ে নাকি? ওদিকে চানলা না?
চাল্লা
আচ্ছা আচ্ছা, আর ওটা ব্রাহ্মণপাড়ার।
কুড়ি বলতে চলো না,
আচ্ছা, আমার আর কোনো আশা হয়নি যার কারণ নতুন তো।
কোন জায়গায় যাবেন?
আমি চানলা রোডে যাব। ঠিক আছে, ধন্যবাদ।
তারপর একটা চাচাকে জিজ্ঞাসা করার পর বলল যে এটা হচ্ছে চানলা রোড। আমি আসলে শান্তি রোড দিয়ে কখনো আসিনি, ঠিক আছে। এমনিতেই ব্রাহ্মণপাড়া গিয়েছিলাম, তারপরে একটু জিজ্ঞাসা করলাম যে যেহেতু প্রথমবারের মতো আসা। হ্যাঁ, আমরা এই মুহূর্তে কোথায় আছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, অনেকে চিনেন। এই জায়গাটি হচ্ছে ধান্দুল বাজার। আমি হয়তোবা আগে এসেছিলাম, তারপরেও কিন্তু মানে এই ধান্দুল বাজারের কথা আমার একদমই মনে নেই, মানে স্মরণ নেই যে এটা ধান্দুল বাজার।
সবার মুখ থেকে শোনা কথা যে ধান্দুল বাজার, ধান্দুল বাজার, ঠিক আছে। তবে আজকে কিন্তু এটা একদমই আমার মানে সরাসরি দেখা হলো এবং কি ধান্দুল বাজার দিয়ে আসা হলো। আসলে খুবই সুন্দর বাজারটি, যেহেতু গ্রামের বাজার, অনেক ভালো লাগলো দেখে। তা আমরা ধান্দুল বাজার ক্রসিং করে আমরা এখন চলে যাব যে আমাদের বড়দুশিয়া।
আর আমাদের যে কসবার যে রোডটি,
এই যে বুড়িচংয়ের যে সড়কটি অনেক সুন্দর, ব্রাহ্মণপাড়া এবং বুড়িচংয়ের যে সড়কটি রয়েছে এখনো পর্যন্ত যে পুরোনো দিনের যে গাছ গাছালিগুলাকে এখনো কিন্তু আছে, খুব ভালো লাগে।
কসবা রোডটিও ভালো, এটা হচ্ছে বুড়িচং রোড। ভালোই লাগছে গ্রামের
সবুজ শ্যামল ঘাসে ভরা, হ্যাঁ আসলে এগুলো ঘোরা যায়।
শেষ আসছিলাম যে শান্তি শান্তি রোড, শান্তি রোড থেকে পেয়ে গেছি।
গ্রামের যে স্মৃতিগুলা এগুলো আমরা কখনো ভুলতে পারি না। বিশেষ করে প্রবাসী ভাইরা খুব মিস করছে, এটা আমাকে অনেক সময় বলে যে আমরা খুবই মিস করি, আমাদেরকে একটু আমাদের এলাকাগুলো একটু দেখালে খুব ভালো হতো। অনেক প্রবাসী ভাইরা আসলে আমাদেরকে মেসেজ করে এবং খুব রিকোয়েস্ট করে, যতটুকু সম্ভব দেখাতে পার মানে সক্ষম হয়েছে আমি দেখাতে পারি। জানি না কেমন হয়েছে, অবশ্যই এটা আপনারা বলবেন যে কেমন হয়েছে। আর যদি কারো বাড়ি যে যে নাইগড় থেকে ধরে এবং কি যে বড়দুশিয়া পর্যন্ত কারো বাড়ি থাকে, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে আপনাদের এলাকা কোথায় পড়েছে এবং কি কেমন লাগলো ভিডিওটা। তো বন্ধুরা, আমরা কথা বলতে বলতে কিন্তু চলে আসছি আমরা বড়দুশিয়া বাজারে। দেখেন এই মুহূর্তে আমরা প্রায় স্কুলের কাছাকাছি চলে আসছি। তবে আজকের দিনটা খুবই ভালো লাগলো, খুবই মানে যেটা আসলে বোঝাতে পারবো না যে আমি মূলত বের হয়েছিলাম শান্তি রোড খুঁজতে, ঠিক আছে। আমার ছোটো ভাই থেকে শুনেছিলাম যে এখানে একটা শান্তি রোড আছে, তা আমি তো আর জানি না যে এটা পুকুর পাড়কে বলে শান্তি রোড, এবং এখানে অনেকে বসে থাকে, এখানে বিকাল সময় বাতাস থাকে, সবাই মানে খুব ভালো লাগে আর কি সব মিলিয়ে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে বড়দুশিয়া যে ব্রিজটি, আমরা ব্রিজ থেকে এখন নামবো। দেখেন অনেক সুন্দর যে আম দোকান রয়েছে, এই যে ওয়াও, একদমই খুবই তাজা আম। তো বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে আমরা কোথায় যাব? আমরা যাব নাগাইশ রোডে। দেখেন আমরা অলরেডি নাগাইশ রোডে চলে আসছি। তবে নাগাইশ রোডে যদি কেউ আসেন অবশ্যই বুঝতে পারবেন যে কত কষ্ট এবং কি যে ভাঙা যে রাস্তা। তবে ভাঙা রাস্তা হলেও কিন্তু খুব ভালো লাগে যে মানে গ্রামের মানে দৃশ্যগুলো আর কি, গ্রামের যে ভিউগুলা। দেখেন নাগাইশ যে রাস্তাটা রয়েছে, সড়কের পাশে রয়েছে একটি খাল, কিন্তু একদমই শশীদল থেকে আসছে এই খালটি, অনেক সুন্দর। দেখেন একদম বরগাং থেকে কিন্তু এই খালটি আসছে। এখানে বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন মানুষ মাছ ধরায় ব্যস্ত থাকে। হ্যাঁ, অবশ্যই রাস্তাটা কাজ হয়ে যাবে খুব শীঘ্রই, আমরা জানি যে রাস্তাটাই।